ওই সকালটা খুব সুন্দর ছিল, যে সকালে কি নাস্তা করব আর সবাইকে কি খাওয়াবো এটা চিন্তা করতে হয় নাই। ওই বিকেলটাও খুব সুন্দর ছিল, যে বিকেলে অনেক খেলাধুলা করার পর ক্লান্ত হয়ে পড়েছি আর গায়ে ধুলি বালি মেখে কাদা মেখে পুকুরে সাঁতার কাটতে নেমে গিয়েছি আর মায়ের বকুনি শুনে পুকুর থেকে অনেক দেরি করে উঠেছি। ওই রাতটা খুব সুন্দর ছিল, যেই রাতেও উঠোনে চাঁদ দেখতে বের হতাম আর গল্প করে গল্পের শেষে একদম ঘুমিয়ে পড়তাম, চিন্তা কোনো চিন্তা নাই। আর এখন রাত হলেই যেন, রাত যত গভীর হয় ততই যেন চিন্তা বাড়ে।